এসডি হাসপাতাল থেকে মূলত আর জি করে যে ঘটনা ঘটেছে তার যাতে গোটা রাজ্যে কোথাও কোনোভাবেই না সম্ভব হয়, যাতে না হয়, সেই ঘটনার প্রতিবাদ জানাচ্ছি। এবং তার সাথে সাথে যেটা আমাদের দাবি, বিভিন্ন হাসপাতালে যে বিভিন্ন খামতিগুলো আছে সেগুলো যাতে মেট আপ করা হয় এবং যে ঘটনা ঘটেছে সেই ঘটনা যাতে পরবর্তীতে যাতে না হয় সেটা তো অবশ্যই। তার সাথে সাথে এই কাণ্ড যেমন একজনের পক্ষে করা সম্ভব না, সেই প্রত্যেকটা দোষী তাদের চিহ্নিত করে বের করে সেই দোষীদের শাস্তি এবং চূড়ান্ত শাস্তি ফাঁসির দাবি, যেমনটা মুখ্যমন্ত্রী বলেছেন, সেই ফাঁসির দাবি আমরা চাই। তার কারণ একটা দৃষ্টান্ত স্থাপন করতে হবে যা দেখে পরবর্তীতে পরবর্তী যে কেউ করতে তার মন যাতে কাঁপে, সে যাতে ভয় পায় সেটার জন্য। আর সেই দাবিতেই আজকে আমরা শুধুমাত্র ডাক্তাররা নয়, তার সাথে নার্সরা রয়েছেন, অন্যান্য স্বাস্থ্যকর্মীরা রয়েছেন, সকলে মিলে এই দাবি করছি বারংবার। শুধু আমরা আর জি করের ঘটনা হয়তো এখানে উল্লেখ করছি, তার সেদিনই আর একটা ঘটনা ঘটেছে আপনারা জানেন রায়গঞ্জে, তার পরবর্তীতে আরো একাধিক ঘটনা কিন্তু সামনে এসছে। তার আগে আরো ডাক্তার হেনস্থা, নার্সিং স্টাফদের হেনস্থা ইত্যাদি ঘটনাও সামনে এসেছে। এই সমগ্র বিষয়গুলোকে মাথায় রেখেই আমরা কিন্তু এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। একটা ঘটনা যেভাবে হয়ে গেল, তার পরবর্তীতে আমরা দেখেছি এর আগেও এরকম ঘটনা কিন্তু ঘটেছে। কোচবিহারের ক্ষেত্রে এমজেন মেডিকেল কলেজের আগে একটা ঘটনা ঘটেছিল যেটা কিন্তু উনিশশো বিরাশিতে, সেই ঘটনাও কিন্তু দোষীরা শাস্তি পায়নি সেইভাবে এখনো। অন্যদিকে আমরা যদি দেখি রাজ্যের অন্যান্য ঘটনার ক্ষেত্রেও এর আগের যে ঘটনাগুলো সেগুলোতেও কিন্তু দোষীরা সেইভাবে কি শাস্তি পেয়েছে। ফলে এই হসপিটাল রিলেটেড যে স্টাফেরা রয়েছেন, ডাক্তার, নার্স, সমস্ত ক্ষেত্রে তারা যাতে উচ্চ উপযুক্ত বিচারটা পায়, এটাই আমাদের দাবি, আর কিছুই নয়। এবং সারা বছর ধরে যে সার্ভিস ডাক্তাররা দেয়, আপনারা জানেন যে ডাক্তারদের ভগবান রূপে মানুষ বলে থাকে, কারণ ঈশ্বরের পরবর্তীতেই যদি কেউ বাঁচায় মানুষকে তাহলে সেটা হচ্ছে ভগবান। তো সেই ডাক্তার এবং তার সাথে সাথে নার্স, কারণ একজন নার্সিং স্টাফ ছাড়া এই কাজগুলো চব্বিশ ঘন্টা কিন্তু তারাই থাকেন। ফলে ডাক্তার, নার্স এবং তার সাথে স্বাস্থ্যকর্মী যারা স্বাস্থ্যের সাথে এত ওতপ্রোতভাবে জড়িয়ে, এই সমগ্র মানুষগুলোর যাতে নিরাপত্তা সুনিশ্চিত করা যায়, এটা না করলে আমাদের পক্ষে সার্ভিস দেওয়া কিন্তু এভাবে সম্ভব নয়। তো সেটাই নিশ্চিত করার জন্য এবং আমরা এই প্রতিবাদ জানাচ্ছি আজকে এই আপনাদের মাধ্যমেই। এবং তার সাথে সাথে আমাদের এই হাসপাতালে কিন্তু দেখবেন কর্মবিরতি কোনোভাবেই করা হয়নি, যাতে রোগীরা কোনোভাবেই সাফার না হয়, যাতে তার পরিবারের পরিজনেরাও কোনোভাবে যাতে সাফার না হয়, সেজন্য কিন্তু ডাক্তাররা একেবারে অক্লান্তভাবে তাদের পরিশ্রম কিন্তু দিয়েই গেছে। কিন্তু মনে কতটা ব্যথা নিয়ে অনেকের হয়তো সেখানে ব্যাচমেটরা আন্দোলন করছে। আপনারা দেখেছেন গতকালও সারা রাত জেগেছে সেখানে নার্সিং স্টাফ থেকে ডাক্তাররা থেকে শুরু করে আর জি করের সামনে গতকাল গোটা রাত ভর কিন্তু তারা জেগে একদম তাদের বিভিন্ন যে দাবি দাবাগুলো নিয়ে, এবং মেয়েরা শুধুমাত্র না, সকলেরই সুরক্ষা যাতে থাকে, সকলেই যাতে সুরক্ষিত থাকে, সেটাই কিন্তু নিশ্চিত করা, এটাই আমাদের একমাত্র দাবি।
নামটা বলুন।
Parna Karji, nursing staff, Tufanganj district.